আপনার প্রথমে হচ্ছে আইডেন্টিফাই করতে হবে যে বিনিয়োগ যারা করতেছে তারা কি চাচ্ছেন। হ্যাঁ, সো এই জিনিসগুলোকে যদি আপনি আমি রেগুলেট না করে আনি, স্ট্রিমলাইন না করে আনি, তাহলে যেটা হবে কি, বিনিয়োগের জন্য আসবে অনেকে, কিন্তু ইভেন্চুয়ালি স্থায়ী কোনো বিনিয়োগ হবে না। যেমন বিডাতে আপনাকে লিগালি বাইন্ডিং এজেন্সি করতে হবে। তো সবাই, আমি অনেক ইনভেস্টর, ফরেন ইনভেস্টর কথা বলে, তারা বিডাতে যায়, আসার পরে দেখে যে বিভিন্ন লাইন অর্গানাইজেশন তারা দৌড়াদৌড়ি করতে হয় একটা অফিস থেকে একটা অফিসে। তারপরে যে তো এই ক্ষেত্রে যেটা বিডা কোনো সহযোগিতা করতে পারে না। সো এই 5-6 মাস তাদের সময়টা নষ্ট হয়ে যায়। সো এই জিনিসটাকে আপনার আমাদের করতে হবে। আমরা কিন্তু আমাদের ইনভেস্টর পরিস্থিতি একটা এফডিআই ক্যাপ্টেন্সের কথা বলছি, যেখানে বিডাটা থাকবে, যারা যারা ইনভেস্টর যখন বিদেশ থেকে আসবে তাদেরকে গাইড করবে, they will do all the routine in all the regular routine work করে ইনভেস্টররা খালি দেশে এসে বিডাতে যাবে এবং এই এফডিআই ক্যাপ্টেন তাদেরকে গাইড করবে, তাদের প্রসেসগুলোকে কমপ্লিট করবে উইদিন আ টাইম, একটা উইদিন পার্টিকুলার টাইম পিরিয়ড। কারণ এখানে আপনার কেউ কিন্তু একটা ইনডেফিনিট পিরিয়ড অফ টাইমে Bangladesh এ গিয়ে সেই ইনভেস্টমেন্ট করতে চায় না, তাদের একটা বেশি টাইম বাউন্ড এক্সপিরিয়েন্স দরকার।